বা আতঙ্কে ভুগছেন আতঙ্ক না হলে দলটির কার্যক্রম নিষিদ্ধের পরও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ কেন আরোপ করলো অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেসিং বাইশে আগস্ট হুশিয়ার করে দিয়েছে দেশের গণমাধ্যম গুলোকে বলেছে শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে যেন তেন আইন নয় সন্ত্রাস বিরোধী আইনের মতো কালো আইনের ভয় দেখাচ্ছে মন খুলে কথা বলা ও লেখার স্বাধীনতা দেওয়ার কথা বলেছিলেন অধ্যাপক ইনুস অথচ তারি প্রেসরিং শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ আরোপ করতে গিয়ে আদালতের আদেশের অপব্যাখ্যাও দিয়েছেন বিবৃতি নিয়ে দেখা দিয়েছে বিভ্রান্তি অধ্যাপক ইউনুসের প্রেস উইং যে বাংলাদেশের গণমাধ্যমে কতটা টুটি চেপে ধরেছেন সেটি জীবনের শেষ চিঠিতে লিখে গেছেন প্রয়াত বর্ষীয় সাংবাদিক বিবুরঞ্জন সরকার বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ তো মন খোলা নয় মিডিয়া যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সব সময়। বড় প্রশ্ন হলো শেখ হাসিনাকে নিয়ে সরকারের মধ্যে হঠাৎ করে এমন আতঙ্ক দেখা দিচ্ছে কেন বিশেষ করে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের চিঠিতে ভারতের প্রতিক্রিয়ার পরপরই কেন প্রেসিং এমন হুশিয়ারি দিল এই হুশিয়ারি জন্য জন্য অন্য যাদের কাছে সচিব আগে ক্ষমা চেয়েছিল বাইশে আগস্ট প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুসের প্রেসটি একটি লম্বা বিবৃতি দিয়েছে যার পরতে পরতে আছে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে হুঁশিয়ারি বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশের টেলিভিশন সংবাদ এবং অনলাইন আউটলেট গুলোতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালে সন্ত্রাস আইনের গুরুতর লঙ্ঘন তাছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন সৌরশাসকের ঘৃণা ছড়াই এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে রায় দিয়েছে দর্শক গত বছরের পাঁচই ডিসেম্বর শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দেয় আন্তর্জাতিক চাইব না একই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে দ্রুততম সময়ের মধ্যে সরাতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি কে নির্দেশ দিয়েছিল আদালত অধ্যাপক ইউনুসের প্রেস উইং এখন ফরমান জারি করেছে শেখ হাসিনার যে কোনো বক্তব্য প্রচার ও প্রকাশ করলে বাংলাদেশের গণমাধ্যমগুলোকে চরম মূল্য দিতে হবে আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি প্রেস উইং গণমাধ্যমের ঝাঁপি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন প্রেস উইং বলছে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করা অপরাধমূলক প্রচার কর্ম তার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে দর্শক গত পাঁচই ডিসেম্বর দেয়া আদালতের নির্দেশটি নিয়ে প্রশ্ন তুলেছিল বেশ কিছু গণমাধ্যম বিবিসি বাংলা বাংলার দুটি প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা এবং সেগুলো সরানোর জন্য আদালত যে নির্দেশ দিয়েছে তা বাস্তবে কার্যকর করা কঠিন হবে বিবিসি বাংলা প্রশ্ন তুলেছিল বিদ্বেষমূলক বক্তব্য কিভাবে নির্ধারণ করা হবে আইনজীবীদের দৃষ্টিতে এটি নির্ধারণ করা ও এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা কঠিন বিবিসি বাংলা ওই খবরে প্রশ্ন তুলেছিল শেখ হাসিনা যদি বক্তব্য দিতে গিয়ে অধ্যাপক মোহাম্মদ ইনুসকে স্বৈরাচার বলেন তাকে বিদ্বেষমূলক বক্তব্য হিসেবে গণ্য হবে তার উত্তরে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিক বিবিসি বাংলাকে বলেন আমার তো মনে হতে পারে মোহাম্মদ ইউনুস স্বৈরাচার আপনার মনে হলো না যে এখন আপনার মনে হয়নি বলে আমি তাকে বলতে পারবো না সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মঞ্জিল সুনির্দিষ্ট ভাবে বিদ্বেষমূলক বক্তব্য খুঁজে বের করা কঠিন আইনজীবী শাহদিন মালিকের মতে কোনো আইনের অধীনে বিদ্বেষমূলক বক্তব্যকে সংজ্ঞায়িত করা সম্ভব না অত্যন্ত দুষ্কর তাই এটি কার্যকর হওয়ার কথা না কিন্তু বাস্তবতা হলো অধ্যাপক ইউনুসের প্রেসুইং কোনটি বিদ্বেষমূলক বক্তব্য আর কোনটি নয় তা নির্ধারণে ব্যর্থ হয়ে এবার টুটি চেপে ধরতে চায় গণমাধ্যমে গত ডিসেম্বরে গণমাধ্যমগুলোর মধ্যে এমন আশঙ্কা ছিল সেটি এখন সত্যি হলো স্বাধীন মালিক গত সাতই ডিসেম্বর বিবিসি বাংলাকে বলেছিল আপনি যে ব্যাখ্যায় দেন না কেন কে কি বলতে পারবে আর কি পারবে না ওইখানে যাওয়াটাই বাক স্বাধীনতার পরিপন্থী এগুলো গণমাধ্যমকে কণ্ঠাসা করার প্রক্রিয়া কি ছাপানো যাবে কি যাবে না বললে তো এর কোনো শেষ নেই স্বাধীন মালিক সব একাধিক আইনজীবীর আশঙ্কাই শেষ পর্যন্ত সত্যি হলো আবার দুই হাজার নয় সালে যে সন্ত্রাস দমন আইনের দোহাই দিচ্ছে তারও অপব্যাখ্যা দিচ্ছে প্রেসিং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত প্রজ্ঞাপনটি জারি করা হয় বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত 12 মে সন্ত্রাসপ্রเด আইনের আওতায় এই প্রজ্ঞাপনটি জারি করা হয় তখন দুটি বিতর্ক উঠেছিল প্রথমটি হলো সন্ত্রাস দমন আইনে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধের সুযোগ নেই দলের কার্যক্রম নয় দলকে নিষিদ্ধ করার সুযোগ আছে দ্বিতীয়টি হলো গণমাধ্যমের আওয়ামী লীগ নিয়ে সংবাদ মতামত ও বিশ্লেষণ প্রকাশ করা যাবে কিনা তখন সরকার পক্ষ থেকে দাবি করা হয়েছিল আওয়ামী লীগ এর কোনো কর্মকাণ্ড দলটি সম্পর্কে সরকারি গৃহীত বিভিন্ন পদক্ষেপের যৌক্তিক গঠনমূলক বা আইনানুক বিশ্লেষণ বা মতামত প্রদান ওই প্রজ্ঞাপন দ্বারা খর্বিত করা হয়নি দর্শক বাংলাদেশের কোন গণমাধ্যম যদি এখন শেখ হাসিনার কোন কর্মকাণ্ড বা বক্তব্য নিয়ে গঠনমূলক এবং বিশ্লেষণ তৈরি করতে চায় তাহলে সেখানে তো শেখ হাসিনার বক্তব্য প্রচার করতে হবে সেক্ষেত্রে প্রচার করা যদি নিষিদ্ধ হয় তাহলে সমালোচনা নিষিদ্ধ হয়ে গেল না তো আবার সরকারি সংস্থাগুলোর পক্ষ থেকে শেখ হাসিনার অডিও লিক করে গণমাধ্যমে পাঠানো হয় সেগুলো প্রচার হয় এখন কি এসব অডিও প্রচার করা যাবে দশক শেখ হাসিনা দিল্লি থেকে নিয়মিত দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দেন কখনো কখনো লাইভে অংশ নেন সেগুলোর বেশিরভাগই বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত বা প্রকাশিত হয় না তাহলে হঠাৎ করে কেন প্রেস উইং এর পক্ষ থেকে গণমাধ্যমের ঝাঁপি বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হলো প্রশ্ন উঠেছে সরকারের মধ্যে কি শেখ হাসিনা ভীতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে সরকার একাধিক সূত্র বলছে প্রক্রিয়াটি একেবারে হঠাৎ নাই বিবিসি বাংলায় গত আটই আগস্ট একটি খবর প্রকাশ করে যেটি শিরোনাম ছিল কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে খবরটিতে দাবি করা হয় কলকাতায় একটি বাণিজ্যিক ভবনে আওয়ামী লীগের নেতা অফিস আছে সেখান থেকে দলীয় কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে দলটি বলছে কলকাতা ও দিল্লি সহ ভারতের কোথাও আওয়ামী লীগের কোন অফিস নেই কিন্তু মধ্যে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র পক্ষ থেকে ভারত সরকারকে চিঠি দেওয়া হয় বাংলাদেশ সরকার বক্তব্য দুদেশের সম্পর্ক বজায় রাখতে ভারত সরকার উচিত বাংলাদেশ বিরোধী কার্যক্রম বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের জবাবে এ ধরনের অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে উল্টো নালিশ করেছে ভারত সরকারকে অস্বস্তিতে ফেলতে কাল্পনিক অভিযোগ করা হচ্ছে এই ধরনের অংশগ্রহণমূলক নির্বাচন দাবি করেছে দর্শক বাংলাদেশ সরকার অভিযোগে গা কলা তো দূরে থাক তার ঠিক একদিন পর মানে একুশে আগস্ট দিল্লি থেকে শেখ হাসিনা অনলাইনে দলের কেন্দ্রীয় কমিটির সাথে সভা করেছেন ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ার্ল্ড খবরে বলা হয়েছে বাংলাদেশ সরকার ভারতে বসে আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে আপত্তি তোলার পর দিন দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক করেন শেখ হাসিনা দেশ পর দলের সাথে প্রথম কেন্দ্রীয় কমিটির সাথে বৈঠক করেছেন সরকার ভিতরে থাকা আরেকটি সরকার মনে করছে দিল্লিতে বসে শেখ হাসিনার দল গোছাচ্ছেন আওয়ামী লীগ এমন কি দলটির অঙ্গ সংগঠনের নেতাদের ডেকে নিয়ে বৈঠক করছেন সেসব খবর গণমাধ্যমে উঠে আসছে সরকার একাধিক সূত্র বলছে বাংলাদেশের গণমাধ্যম গুলোকে নিয়ে সরকারের বা তার প্রেস উইং এর ভয় কম বলতে গেলে নেই কারণ টেলিফোনের মাধ্যমে বা হুমকি দিয়ে দেশীয় গণমাধ্যমগুলোকে নিউজ প্রকাশ করা থেকে বিরত রাখা সম্ভব তার প্রমাণও উঠে এসেছে সদ্যপ্রয়াত সাংবাদিক বিবুরঞ্জন সরকারের খোলা চিঠিতে নিরুদ্দেশ হওয়ার আগে একুশে অগস্ট বর্ষিয়ান সাংবাদিক বিবুরঞ্জন সরকার বিডি নিউজ কে একটি খোলা চিঠি লিখেছিলেন বিবুরঞ্জন সরকারের জীবনের এই শেষ চিঠিতে উঠে এসেছে কিভাবে সরকার প্রেস উইং গণমাধ্যমের উপর প্রেস সেন্সরশিপ চালাচ্ছেন তিনি লিখেছেন গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরো কাহিল হয়েছে মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয় মিডিয়া যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সবসময় কখন না কোন খবর বা লেখার জন্য ফোন আসে তুলে নিতে হয় লেখা বা খবর দর্শক সাংবাদিক বিবরঞ্জন সরকারকে নিয়ে থাকছে আমাদের পরবর্তী ভিডিও দর্শক বিবরঞ্জন সরকারের চিঠির এই কয়টি লাইন থেকে পরিষ্কার দেশীয় গণমাধ্যমগুলো অধ্যাপক ইনুসের মাথা ব্যথার কারণ নয় কারণ হলো বিদেশি সংবাদ মাধ্যমগুলো বিশেষ করে বিবিসি বাংলা ও ডয়েসেভেলে বাংলাকে নিয়ে যত দুশ্চিন্তা এর আগে ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিবিসি বাংলাকে শেখ হাসিনার ফ্যান বলে মন্তব্য করে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টে তিনি দাবি করেছিলেন বিবিসি বাংলা শেখ হাসিনার জন্য একটি নিখুঁত প্ল্যাটফর্ম দিয়েছে তিনি প্রশ্ন করেছিলেন বিবিসি বাংলাকে কখনো নির্বাসিত বিএনপি নেতা তারেক রহমানকে একই রকম প্ল্যাটফর্ম দিয়েছে কিন্তু বিবিসি বাংলা তারেক রহমানের বক্তব্য প্রচার করেছিল এর মধ্যে অতি জন্য সুপরিচিত শফিকুল আলম পরদিনই প্রকাশ্যে বিবিসির কাছে ক্ষমা চান লেখেন বিবিসি বাংলার সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্যের জন্য আমি ক্ষমাপ্রার্থী আমি আমার বক্তব্য সংশোধন করতে চাই সরকার একাধিক সূত্র বলছে শেখ হাসিনার বক্তব্য কিংবা আওয়ামী লীগ নিয়ে বিদেশি গণমাধ্যমগুলোতে খবর প্রচার হওয়ায় নাখোশ সরকার সমর্থকরা সরকারি কিংস পার্টি এনসিপি থেকে এ নিয়ে সরকারকে গত ফেব্রুয়ারিতে ব্যবস্থা নেওয়ার জন্য চাপ দিয়েছিল কিন্তু আন্তর্জাতিক সমালোচনার ভয়ে সরকার এ বিষয়ে ব্যবস্থা নেয়নি তখন এনসিপির পক্ষ থেকে ফতোয়া দেয়া হয়েছিল ভাষণ প্রচার করলে শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে সরকারি সূত্রগুলো বলছে সরকারে কয়েকজন উপদেষ্টা ও কিংস পার্টি নেতাদের দুর্নীতি আর মক সন্ত্রাসে সরকারের ত্রাহি ত্রাহি অবস্থা জনপ্রিয়তা শূন্যের কোটায় এর মধ্যে আওয়ামী নিজেদের গুছিয়ে নিচ্ছে এমন পরিস্থিতিতে আওয়ামী খবর গণমাধ্যমে বিশেষ করে বিদেশি সংবাদ মাধ্যমে আসতে থাকলে দলটি নিষেধাজ্ঞার বিষয়ে আন্তর্জাতিক চাপ আসতে পারে এর মধ্যে আওয়ামী পক্ষ থেকে লন্ডনে আউটিস্টিক চেম্বারে দুজন আইএনজিপি দলটি নিষেদ্ধাকার বিষয়ে পদক্ষেপ নিতে জাতির সঙ্গে তিনটি সংস্থাকে চিটি দিয়েছে সরকার বুঝতে পারছে অনলাইন ও সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের ঠকানো কঠিন হবে এই কারণে প্রেস উইং এর পক্ষ থেকে গণমাধ্যমকে ঝাঁপি বন্ডেল হুমকি দিয়ে রেখেছে প্রশ্ন হলো এর আগে সাংবাদিকদের নামে দেদারসে হত্যা মামলা দিয়ে প্রেস অ্যাকুইজিশন কার্ড বাতিল করে সাংবাদিকদের চাকরি খাইও তেমন বিশেষ সুবিধা করতে পারেনি সরকারের প্রেস উইং এখন নতুন হুমকিতে কি খুব বেশি কাজ করবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে